ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয় মমৃতা। ওম হুং জুং স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। নমঃ শিবায় নমঃ। মহামৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ। হর হর মহাদেব। সামনেই শিবরাত্রি, আর শিব মানেই হচ্ছে শান্তি, শিব মানেই হচ্ছে স্রষ্টা। আর ভগবান শিবের পুজো আমরা কেন করে থাকি? এবং ছোটবেলা থেকেই আমরা কিন্তু একটা জিনিসই জানি যে ভগবান শিবের যদি সঠিকভাবে পূজা করা যায় তাহলে কিন্তু যাদের বিবাহে বাধা রয়েছে তাদের কিন্তু সেটা দূর হয়ে যায়। কিন্তু ভগবান শিব যে শুধু বিবাহের জন্য না, এবং নর নারী দুজনেই কিন্তু ভগবান শিবের উপাসনা করতে পারে। ভগবান শিব হচ্ছেন ভোলানাথ, তিনি সৃষ্টি, তিনি ব্রহ্মা রূপে তিনি সৃষ্টি করছেন, বিষ্ণু রূপে তিনি পালন করছেন এবং শিব বা মহেশ্বর রূপে তিনি ধ্বংস করে আবার নতুনকে সৃষ্টির পথে কিন্তু এগিয়ে দিচ্ছেন। শিবের কিন্তু সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে বেলপাতা। আর এই বেলপাতার উৎপত্তি কোথা থেকে সেটা নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করে। প্রথমেই বলবো, দেবী দুর্গা একদিন বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আর সেই সময় তার কিন্তু গভীর জঙ্গলের মধ্যে দিয়ে তিনি যখন যাচ্ছিলেন তার কপালে কিন্তু বিন্দু বিন্দু ঘাম জমেছিল। আর সেই ঘাম যেখানে যেখানে পড়েছিল সেখান থেকেই যে গাছ বেরিয়েছিল সেটাই হচ্ছে কিন্তু বিল্ল গাছ, অর্থাৎ বেল গাছ বা বিল্লপত্রের গাছ। এবং এই যে ত্রিনয়ন অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সৃষ্টি স্থিতি লয়, চ স্থিত দ্বৈত, সমস্ত ত্রিসত্তা এই কিন্তু বেলপাতার মধ্যেই রয়েছে। আর এই বেলপাতা দিয়ে অর্পণ করা মানেই ভগবান শিব কিন্তু দেবীকে স্পর্শ পান এবং তাতে তিনি ভীষণ সন্তুষ্ট হন, যার ফলে ভগবান শিব কিন্তু জল এবং বেলপাতাতেই তিনি সন্তুষ্ট হন। ভগবান শিবই হচ্ছেন মহামৃত্যুঞ্জয় এবং ভগবান শিবের 8 রকম মহামৃত্যুঞ্জয় আমরা ধরে থাকি। বিভিন্ন ব্যাধি থেকে মুক্তির যে উপায় সেটাই হচ্ছে মহামৃত্যুঞ্জয়। একটা মানুষ কিন্তু ঋণের জালে জড়িয়ে গেছে, তার থেকে মানে মৃত্যু সম তার কাছে যন্ত্রণা, তার থেকে মুক্তি পাওয়াই হচ্ছে কিন্তু মহামৃত্যুঞ্জয়। দাম্পত্য জীবনের বিচ্ছেদ, সেটাকে কিন্তু নতুনভাবে আবার এগিয়ে নিয়ে যাওয়াকেই মহামৃত্যুঞ্জয় হিসাবে আমরা মেনে থাকি। বিভিন্ন আপনার কাছে প্রচুর ডিগ্রি আছে কিন্তু কর্ম নেই, এই কর্মহীনতা মানুষের জীবনে কিন্তু মৃত্যু সমযন্ত্রণা, তার থেকে মুক্তির উপায় অর্থাৎ একটা ভালো কর্মপ্রাপ্তি, সেটাও কিন্তু মহামৃত্যুঞ্জয়ের দ্বারা হয়ে থাকে। আপনি প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, বারবার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে, সেটাও কিন্তু মহামৃত্যুঞ্জয়। অর্থাৎ জীবনের আপনি ঋণের জালে জড়িয়ে গেছেন, আপনি কোর্ট কেসে সর্বশান্ত হয়ে যাচ্ছেন, তার থেকে মুক্তি পাওয়ার যে উপায় সেই উপায়টাও কিন্তু মহামৃত্যুঞ্জয়। অর্থাৎ ভগবান শিবের দ্বারা আমরা 8 রকমভাবে কিন্তু মহামৃত্যুঞ্জয় কিন্তু করে থাকি। অর্থাৎ এই মহামৃত্যুঞ্জয় রূপে শিবকে আমরা ভোলানাথ বলছি, মহেশ্বর বলছি, বিশ্বনাথ বলছি, কেদারনাথ বলছি, বদ্রীনাথ বলছি, বিভিন্ন রূপে তাকে আমরা কিন্তু পুজো করে থাকি। কিন্তু তিনি খুব স্বল্পতেই সন্তুষ্ট হয়ে যান। এবং আমরা কি মনে করে থাকি যে দেবী দুর্গার সাথে শিবের কিন্তু শিবরাত্রির দিন বিবাহ হয়েছিল। আর এই দিনে যখন রাত্রিবেলা দেবীকে তিনি তার মুখমিশ্রিত বাণী শোনাচ্ছিলেন, সেটাই কিন্তু বৃহৎ তন্ত্রসার। অর্থাৎ এর থেকেই কিন্তু তন্ত্রের সৃষ্টি। মানুষ খালি বলে না তন্ত্র কি আজব কিছু, না, ভগবান শিব থেকেই কিন্তু তন্ত্রের সৃষ্টি। আর শিবের চোখের জল যেখানে পড়েছিল সেই অক্ষ থেকেই যে গাছ হয়েছিল সেটাই হচ্ছে রুদ্রাক্ষ, রুদ্রের অক্ষ থেকে যেটা হয়েছিল, অশ্রু থেকে। অর্থাৎ এই দিনে কিন্তু রুদ্রাভিষেক আমি করে থাকবো, মহাকাল মহামৃত্যুঞ্জয় করে থাকবো, এবং 9 তারিখে আমি বিশেষ অর্ধনারীশ্বরের রূপ হিসাবে কিন্তু বিশেষ ক্রিয়া করে থাকবো, যেটা আমরা সারাটা বছর এই তন্ত্রের কঠিন গুপ্ত তন্ত্রের কাজ করতে আমরা যেটা করতে সাহস পাই না, সেটা কিন্তু এই শিবরাত্রি অমাবস্যা যোগকে আমরা কিন্তু কাজে লাগাতে পারি। আর এই অমাবস্যা যোগ আমরা যত ভালোভাবে কাজে লাগাবো বা শিবরাত্রিকে আমরা যত ভালোভাবে ক্রিয়া করতে পারবো, তত কিন্তু আমাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধি আসবে। বাবা কিন্তু আকন্দ ফুল ভীষণ পছন্দ করেন, আর পছন্দ করেন কিন্তু তার সঙ্গী নন্দীকে। কাজে শিবকে যেভাবে কিন্তু পুজো করবেন, নন্দীকেও সেইভাবেই কিন্তু পুজো করে থাকবেন, তবেই কিন্তু ভগবান শিব কিন্তু সন্তুষ্ট হয়ে থাকবেন। এবং ব্রতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু শিবরাত্রি ব্রত। কাজে শিবরাত্রি ব্রত খুব নিষ্ঠা সহকারে করতে হয় এবং আগের দিন একদম নিরামিষ আহার করতে হয়, বাসন কোসন রান্নাঘর সব ধুয়ে মুছে নেবেন, একদম শুদ্ধ বস্ত্রে শিবকে কিন্তু নয় গেরুয়া বা সাদা লাল পাড় শাড়ি পরে শিবের পুজো করবেন এবং শিবকে বেল, 5 রকম ফল, মধু, দই, ঘি এইগুলো দিয়ে কিন্তু অভিষিক্ত করে থাকবেন। যাদের sonir saresati চলছে, প্রচণ্ডভাবে ডিস্টার্বে রয়েছেন, এমনি সাড়ে সাতি শুনলেই আমরা ভয় পেয়ে যাই, সেই সমস্ত মানুষদের বলবো আপনাদের জন্য সবচেয়ে বড় সুযোগ হচ্ছে শিবরাত্রি। এই শিবরাত্রিতে আপনি 4 প্রহরে যদি ভগবান শিবকে সাই গাছের পাতা 28টা, বেলপাতা 28টা, সাদা চন্দন, মধু, ঘি দিয়ে যদি আপনি অর্পণ করেন, নম শিবায় নম, মহামৃত্যুঞ্জয় মহাদেবায় নম, ওং ঐং ঈশানায় নম, এই মন্ত্রের দ্বারা যদি পূজা করতে পারেন ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। যারা বিবাহ ক্ষেত্রে প্রবল বাধা হচ্ছে, কোনোভাবে হচ্ছে না, প্রচুর জায়গায় গেছেন, প্রচুর তাবিজ কবজ রত্ন পরে আছেন, তাদেরকে বলবো কাঁচা হলুদ বেটে নেবেন, মুগ ডাল বেটে নেবেন, সাদা চন্দন নেবেন এবং আকন্দ গাছের যে ফুল, সেই আকন্দ ফুলের মালা সুন্দর করে বানিয়ে নেবেন, নিয়ে একটা করে বেলপাতা দেবেন এবং শিবজিকে একদম নিজের মানে স্বামী রূপে গ্রহণ করবেন, করে সেই জিনিসগুলো তার মাথায় দিয়ে দেবেন, ডাবের জল দিয়ে দেবেন এবং ওং ঐং বামেশ্বরায় নমঃ এই মন্ত্রে তাকে কিন্তু পুজো করবেন। দেখবেন যাদের বিয়েতে বাধা হচ্ছে, কাঁচা হলুদের রস দিয়ে পুজো করবেন, দেখবেন মিরাকেলি কিন্তু আপনার 1 বছরের মধ্যে বিয়ে হয়ে যাবে। যাদের ক্ষেত্রে ঋণের জালে ডুবে গেছেন, কোনোভাবেই রাস্তা খুঁজে পাচ্ছেন না, ঋণ থেকে মুক্তি হচ্ছে না কোনোভাবে, তারা কি করবেন? তারা দই দিয়ে এবং মধু দিয়ে বাবাকে কিন্তু ভালো করে অভিষেক করবেন এবং বাবাকে বলবেন ওং ঐং রামেশ্বরায় নমঃ, এই মন্ত্রে বাবাকে পুজো করবেন। দেখবেন কোথা থেকে ধীরে ধীরে আপনার অর্থ আসবে, ঋণ মুক্তি কিন্তু হয়ে যাবে। এবং 108টা বেলপাতা দিয়ে শিবের পুজো করবেন। যাদের ক্ষেত্রে অর্থে কষ্ট রয়েছে, অর্থের ক্রাঞ্চ রয়েছে, কোনোভাবে অর্থ আসছে না, বাড়িতে রাখতে পারছেন না, অর্থ এলো, তাদেরকে বলবো মধুর মধ্যে একটু কাঁচা হলুদ, কেশর এবং তার সাথে সাদা চন্দন এবং একটু অভ্র মিশিয়ে বাবাকে কিন্তু অভিষেক করবেন। 5 রকম ফলের রস দিয়ে অভিষেক করবেন। দেখবেন অর্থের নাশ যেটা আপনার হয়ে যাচ্ছিল, কোনোভাবেই থাকছিল না, সেটা কিন্তু অর্থের নাশটা কিন্তু দূর হয়ে যাবে। আপনার বাড়িতে শ্রীবৃদ্ধি হবে, বাবার আশীর্বাদে আপনার জীবনে কিন্তু ধনধান্যে পূর্ণ হয়ে যাবে। শিবরাত্রি অমাবস্যা সঠিক নিয়মে পালন করবেন। তার সাথে যদি বলবো, যে নানান অসুবিধার মধ্যে রয়েছেন, কোর্ট কেসের মধ্যে রয়েছেন, নানান বড় বিপদের মধ্যে রয়েছেন, তাদেরকে বলবো একবার tarapith মহাশ্মশানে আমার কাছে আসুন। চ্যালেঞ্জ গ্যারেন্টি নিয়ে আমি কাজ করে থাকি, প্রত্যেকটা মানুষ এসে সফলতা পান। আর আপনিও কি সফলতা পেতে চাইছেন? তাহলে নিচে যে ফোন নাম্বার যাচ্ছে সেখানে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনাদের জন্য দূরের বন্ধু যারা রয়েছেন, শিবরাত্রির আগেই অনলাইন কনসালটেন্সি রয়েছে, যারা যোগাযোগ করতে চাইছেন অনলাইন কনসালটেন্সি অবশ্যই নিজের ফোন নাম্বারে কিভাবে আপনারা যোগাযোগ করবেন জেনে নিন। আর যে জিনিসটা করতে আপনারা ভুলে যাচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আজকেই এখনই the essence of astrology কে subscribe করে নিন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু কাছের মানুষদের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নমস্কার, আমি ঠাকুরপুকুরের নিবাসী। আমি বিয়ে নিয়ে আমি শ্রীমতী বৈশালী সরকারের কাছে গিয়েছিলাম। তো আমার পারিবারিক খুব সমস্যা চলছিল বিয়ে নিয়ে, কিছুতেই আমার বিয়েটা আমার পরিবার মানছিলেন না। তো সব কথা গিয়ে আমি শ্রীমতী বৈশালী সরকারকে বললাম যে আমার এই সমস্যা চলছে। তো উনি আমাকে খুব ভালো ভালো উপদেশ দিলেন, আর ওনার কথা মতনই আমি সব কিছু করলাম, চললাম, সব কিছু করলাম। তো আমি এখন খুব ভালো আছি, এমনকি আমার পরিবারের সবাই আমাকে মেনেও নিয়েছে। খুব ভালো আছি বিবাহিত জীবনে আমি এখন। তো আপনাদেরও তাই বলবো যে আপনারা যে কোনো সমস্যার জন্য শ্রীমতী বৈশালী সরকারের কাছে যেতে পারেন, আর আপনারা আমার মতনই উপকার পাবেন, এইটুখানি আমি গ্যারান্টি দিতে পারি। তো আপনারা যান, আপনাদের কথাগুলো ওনাকে খুলে বলুন, ওনার কথা মতো চলুন, আপনারা উপকার পাবেনই।